সুপ্রভাত বন্ধুরা, নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি গো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে নিয়েছি, বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো যেগুলো ভাঁজ করতে হবে সেগুলো একপাশে রেখে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার নিজেকে নিজে মনে হচ্ছে আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে, মানে গলাটা ধরে গেছে মনে হচ্ছে, ভারী ভারী লাগছে। কিন্তু দেখো, কাশি সামান্য আছে, কিন্তু কোনো কফ টপ বা সেরম কিছু নেই। আমার মনে হয় ওই দিদির বাড়িতে কদিন এসিতে শোয়া হয়েছে, তো এসিতে শুয়ে শুয়ে এই ভেতরে ভেতরে একটা ঠান্ডা লেগেছে। তো আমি সবসময় মুখে লবঙ্গ দিয়ে রাখি বলে হয়তো কাশিটাও কম হচ্ছে আর সর্দিটাও কমে গেছে, কিন্তু ভেতরে কফ আছে মনে হচ্ছে। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজটা আমার অনেকটাই এগিয়ে যাচ্ছে। ওই দুদিন ছিলাম না তো খাটের তলায় ঢোকা হয়নি। খাটের তলা একদিন পরিষ্কার না করলেই ধুলো পড়ে যায়, ঝুল পড়ে যায়। তাই খাটের তলায় কিভাবে ঢুকলাম দেখলে, কিভাবে পরিষ্কার করলাম। আমার যে পাটায় ব্যথা সেই পাটাকে লম্বা করে ছড়িয়ে দিই, দিয়ে একদম শুয়ে পড়ে খাটের ভেতর থেকে, খাটের নিচ থেকে সব ধুলো ঝুল বের করে নিয়ে আসি। এটাই হচ্ছে আমার কাজ। তো চলো, এখানে বক বক শুরু করে দিয়েছি মনে original।
Hello friends, good morning, সুপ্রভাত। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দাঁড়াও, চশমা না পরে হেয়ার ব্যান্ড করতে হবে। চুলগুলো এত বাজে লাগে সকালবেলা, এখন মাথা আঁচড়ানোর সময় নেই, বসে বসে সব কাজকর্ম আগে সেরে নিই। স্নান করে ঘরে এসে পুজো দিলে তবে গিয়ে আমার শান্তি, মনে হয় যেন সব কাজ হয়ে গেল। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা অলরেডি একটু একটু শুরু করে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে ওই যে বিছনা তুলে নিয়েছি, দেখো এই যে বিছনাটা তুলে নিয়েছি, এগুলো ভাঁজ করতে হবে। আর এটা সরিয়ে পেছনটা একটু ঝেড়েছি, এ দেখো, এটা কিন্তু আমার বাসি কাপড় না, ঠিক আছে, এটা করেছি। আর এই দেখো এখানে এই পরিস্থিতি, হ্যাঁ, এখানে যতটা পারি জিনিস রাখার চেষ্টা করি, কারণ যাতে জানলাটা খুলে রাখতে পারি। পর্দাটা লাগাতে হবে গো। আর এখানে দেখো সব মেলা আছে, আজ শুকনো আজ শুকনো সব। আর ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও, এখানে বালিশগুলো রোদে দিয়েছি চেয়ারের ওপর, তোষকটাও দেবো। ও সকালে উঠতে পারছি না, ওই দেখো উনি আবার দেখছে কি করছি আমি। আর এই যে এখানে স্নানের জল রোদে দিয়েছি, এই যে এখানে স্নানের জল রোদে দিয়েছি, আর এই যে বালিশ রোদে দিয়েছি এখানে, এইভাবে এইভাবে বালিশ রোদে দিয়েছি। রোদটা ঘুরে গেল, আবার এক্ষুনি চলে আসবে। আর ওই দেখো আমাদের মা বসে আছেন, সব কিছু দেখছেন, কিন্তু মা বসে আছে, দেখেছো? মায়ের পুজো হয়ে গেছে আজ সকাল সকাল, ঠিক আছে। তো আমি এখন যাব হচ্ছে বাথরুমে, বাথরুম থেকে আসবো, নাইটিটা ছাড়বো, ছেড়ে দেখি গ্যাসের কি ব্যবস্থা করা যায়। একজন কালকে কমেন্ট করেছে, নিপা তুমি হোম ট্যুর দাও। এই হোম ট্যুর কি দেবো বলো তো, কিভাবে দেবো? শাড়ি কালেকশনটাই দিতে পারছি না, হোম ট্যুর দিতে বলছে। তো চলো দেখা যাক, জামা কাপড়গুলো গুছোতে হবে, আলনাটা তাহলে গুছানো হয়ে যাবে। আর আলমারিটা ভাবছি সকাল, আগামী দিন মঙ্গলবার আছে, ভাদ্র মাসে তো দেওয়া হয়নি, তো আশ্বিন মাসেই দিতে হবে, আর কি করা যাবে। এখানে ভাদ্র মাসে তো প্রায় বৃষ্টিই লেগে থাকলো, কি করা যাবে। এখন এইখানে দেখি এখানটায় শতরঞ্চি পেতে ঢেলে দেবো ভাবছি, এই হলো ব্যাপার। তো চলো আপাতত আমি এখন বাথরুমে যাই, দিয়ে ফ্রেশ হই। ততক্ষণ <clears throat> মেঘের মা গেছে মেঘকে আনতে স্কুলে, ও চলে আসলে তারপরে আমি চা খেতে যাব। আর গ্যাসটা ভরে নিয়ে আসবো, দেখি যদি গ্যাস ভরে নিয়ে নিতে পারি তাহলে চা ঘরে এসে খাবো, কারণ দোকানের চা অতটা ভালো লাগে না। চলো টাটা, এখনকার মতো টাটা, আবার ফিরছি একটু পরে। চলো গ্যাসের খোঁজ নিয়ে আসি, গ্যাসের দোকানে যাচ্ছি, দেখি লোকজন আছে নাকি, ও তো থাকে না আবার সবসময়। কপাল খারাপ, গ্যাসের দোকানে ছেলেটা নেই, চা খেতে গেলাম দোকানে চা নেই, আজকে দিনটা খারাপ। ফ্যানটা চলুক বলো। তো এক প্যাকেট মুড়ি নিয়ে চলে আসলাম, এই যে এক প্যাকেট মুড়ি নিয়ে চলে আসলাম। দোকান সব বন্ধ, মানে কপাল বন্ধ, ঠিক আছে। গ্যাসের দোকানে ছেলেটা কখন আসবে তার ঠিক নেই, দোকানে থাকেই না সে ঠিক মতো। আর ওই যে কি যেন প্রথমে চায়ের দোকানটা গেলাম, একটা উনি স্কুল পড়ায় মনে হয়, স্কুলে ডিউটি করে, স্কুলে চলে গেছে, চা নেই। আর একটা দোকানে গেলাম, চা নেই। আর সব দোকানের চা খাওয়া যায় না, ভালো লাগে না। অগত্যা আর কি করা যাবে, জল মুড়ি খেয়েই থাকি। চলো একটু বসি, রেস্ট নিই।
কি?
আমাদের কাছে বানিয়ে নিয়ে আসো, আমাদের গ্যাসটা বানিয়ে নিয়ে আসো।
কি কি?
চা।
চা খাবো না, চা খাওয়া ছেড়ে দেবো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি সব কাজ সেরে সুরে স্নান করে মাথা শ্যাম্পু করে চলে এসেছি। আগে পুজোটা দিয়ে নিই। তো পুজোর কাজ মাথা তো গামছা দিয়ে করতে নেই, ওই জন্য আগে মাথাটা ভালো করে মুছে আঁচড়ে তারপর চলে আসছি ঠাকুরকে সেবা দিতে। তো ঠাকুরের সব পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরকে স্নানও করে নিয়েছি। এখন ঠাকুরের প্রসাদ দিয়ে বাটা দিয়ে তারপর এখন ধূপকাঠি ধরিয়ে নেব। ধূপকাঠি ধরিয়ে তারপরে ফুল দেব, আরতি করব, তাহলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পুজো করতে করতে হঠাৎ করে মনে পড়েছিল যে আজকে তো সোমবার, তো সামনেই একটা গাছ আছে। পুজো করতে করতে আবার গিয়ে দুটো বেলপাতা নিয়ে আসলাম। দেখি বাবা ভোলানাথের মাথা ঠান্ডা হয় কিনা বেলপাতা দিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার পুজো দেওয়াটা কেমন হয়। অনেকেই কমেন্ট করো যে খুব সুন্দর লাগে নিপাদি তোমার পুজোটা দেখতে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বা ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আমার যে কোনো কিছু দেখে তোমাদের ভালো লাগে তার জন্য আমি ভীষণ খুশি গো, ভীষণ মানে কৃতজ্ঞতা তোমাদের প্রতি আমার। কি বলবো, ভাষা যদি কিছু এর চেয়েও বেশি থাকে সেটাই তোমরা ধরে নিও। আমি সত্যি তোমাদের এত ভালোবাসা পেয়ে ধন্য হয়ে গেছি একদম। তোমরা আমাকে ভালোবেসে পাশে না থাকলে আমি পুরো জিরো।
এরপর চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে অরিজিনাল ভয়েসটা কমিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তার কারণ কমিয়ে মানে বন্ধই করে দিয়েছি একদম, তার কারণ আশেপাশে গান বাজছে। এখন বাজে এ দেখো 7:30 মনে হয়, তাই তো দেখলাম। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেক দিন ধরে জামা কাপড়গুলো পরে আছে এইভাবেই, ভাঁজ করার সময় পায় না। শরীর মন কোনোটাই ভালো নেই, গলার সাউন্ডটাও কেমন যেন বসে গেছে, বুঝতেই পারছি। তো তোমরা একটু মানিয়ে নিও, সঙ্গে থাকো। চলো।
এখন বাজে রাত্রি 10টা 40, তাই তো 40 বাজে, রাত্রি 10টা 40 বাজে। মনে হচ্ছে গানটা একটু বন্ধ হয়েছে।
তো দেখো আমি রাত্রের ডিনার নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে আজকে রাত্রের ডিনার আমার। এই যে দেড়খানা সন্দেশ আছে, এক পোয়া দুধ, আর এই যে মুড়ি। আমি এখন খাবো হচ্ছে দুধ মুড়ি, এই যে চিনি, ঠিক আছে। তো এই দেখো ফ্যানটাকে একটু বন্ধ করলাম, কেন বলো তো, সেই দুপুর থেকে সারাটা দুপুর, বিকাল, সন্ধে, এখন এই 10:30 পর্যন্ত ফ্যানটা চলছিল, একভাবে ফ্যানটা চলছে। তাই একটু বন্ধ করে বারান্দায় দাঁড়িয়েছিলাম, এখনও চালাইনি। তোমাদের সঙ্গে কথা শেষ করে, ভিডিওটা শেষ করে তারপরে চালাবো। তো তোমরা হয়তো ভাববে তাহলে দুপুরে কি খেলে, তো গ্যাস ভরতে পারিনি, গ্যাসের দোকানে দুবার গেছিলাম, তো আজকে গ্যাস নেই, রানাঘাট থেকে আসে গ্যাস। তো ছেলেটা বললো, প্রথমে সকালে গিয়ে পাইনি ওকে, তারপরে যখন খেতে যাচ্ছিলাম হোটেলে দুপুরবেলা, তখন 2:30 বাজে, 2:30টার সময় যখন খেতে যাচ্ছিলাম তখন ওর সঙ্গে দেখা হলো, দোকানে ছিল। তা বলছে যে আজকে গ্যাস আসেনি রানাঘাট থেকে, এখন আগামীকাল কখন আসবে না আসবে তার উপরে নির্ভর করছে। একটা মাছি ঢুকেছে জানো তো, মাছিটাকে মারতেই হবে, খুব জ্বালাচ্ছে। দাঁড়াও পাখাটা নিই, আমি পাখা দিয়ে মাছি মারতে খুব ভালো পারি, তোমরা পারো? বলবে তো কমেন্ট করে, তোমরা পারো কিনা। মাছি পাখা এরকম বড় পাখা নেবে, এরকম বড় পাখা এরকম করে বাড়িয়ে দেবে আর ফটাস করে মরে যাবে, দেখবা। ওকে রাম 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 সত্য হ্যাঁ করবো ওর আমি এখন। যাই হোক চলো তোমাদের সঙ্গে কথা বলে নিই, তারপর ওকে দেখছি। খাবারটা ঢেকে রাখলাম, এই ঢাক, খাবারটা ঢেকে রাখলাম। কথা হচ্ছে দুপুরে হোটেলে গিয়ে খেয়ে আসলাম, আর ওর সঙ্গে কথা টথা বলে আসলাম। তো আগামীকাল হতে হতে মনে হয় সেই দুপুর হয়ে যাবে। তো সকালে আগে ঘুম থেকে উঠে চা খেয়ে আসবো। আজকে সকালে চা খাইনি দেখে মানে একটা দিন আমি চা না খেয়ে থাকতে পারবো না বন্ধুরা, বুঝলে? চা না খেলে আমার অবস্থা খুব খারাপ। তো দুপুরে সকাল থেকেই টিস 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 করছিল, 12টা 11:30টার দিক থেকে ট্রেন ঢুকলো। তো তারপরে যত বেলা বেড়েছে মাথা যন্ত্রণাটাও বেড়েছে। ভাবলাম ভাত খেয়ে আসলে কমবে, কিন্তু ভাত খেয়ে আসার পরে কমেনি মাথা যন্ত্রণা আমার, আরও বেড়ে গেছে, আরও বেড়ে গেছে। তারপরে 4:30টার দিকে মনে হয় একটা ডাঁট খেলাম, মানে ভাত খেয়ে এসেই ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে উঠেও দেখি মাথা যন্ত্রণা করে ফেটে যাচ্ছে, মনে হয় যেন বমি করে ফেলবো যা খেয়ে এসছি। তারপরে তাড়াতাড়ি করে একটা ডাঁট খেলাম, জোয়ান খেলাম, খেয়ে ফ্যানের হাওয়ায় বসে বসে শুয়ে থেকে থেকে, তার মধ্যে তোমাদের তো ভিডিও রেডি করে দিতেই হবে, হ্যাঁ, না দিলে তো আমারই লস, তোমাদের আর কি, তোমরা দেখলেও সই না দেখলেও সই, তোমরা একটু টেনশনে থাকবা যারা আমাকে ভালোবাসো।
আর অনেকেই আছে আনকালচার, আমার মেয়ের ভিডিওতে দেখি একজন কমেন্ট করেছে যে এই আনকালচার মানুষের ভিডিও তোমরা কেন দেখো, এরম কমেন্টটা। ভগবান, তার মানে বুঝতে পারছো, যারা যারা ভালোবেসে দেখো আমাকে, আমার মেয়েকে, আমাদের যারা দেখো তারা হচ্ছে আনকালচার। বাবা, এ মাছির সাথে সাথে আবার পিঁপড়েও এলো কোথার থেকে, বড় বড় পিঁপড়ে, ডাই পিঁপড়ে এসছে ঘরে, বুঝলে? সবাই আনকালচার। আর যিনি লিখেছেন তিনি হচ্ছে খুব বুদ্ধিসম্পন্না কালচার মেয়ে ছেলে, মহিলা আর কি। কত কমেন্ট করে, করতে পারে মানুষে, কি সব ভাষা, এটাও শুনতে হলো আনকালচার। তার মানে আমরা সবাই আনকালচার, ঠিক আছে? তো চলো, আনকালচার মহিলার ভিডিও যারা যারা ভালোবাসো, আনকালচার মেয়ের ভিডিও যারা যারা ভালোবাসো, আজকে তো শর্ট ভিডিও পেয়েই গেছো সবাই, এসে এসে আমাকে প্রশ্ন করছো তোমার মেয়ের কী হয়েছে, তোমার মেয়ের কী হয়েছে। আমার মেয়ের সঙ্গে আমার কথা হচ্ছে না গো, কয়দিন হয়ে গেল, ওই জন্যই আমার মনটা বেশি খারাপ। আরও আমার মেয়ে আমাকে আর কথা বলে না, তার জন্যই আমার এত কান্নাকাটি, মন খারাপ, বুঝলে? ও কথা বললে আমার জন্য, আমি যেন এনার্জি পাই শরীরে, জীবনে, মনে। ওরা কথা বললে আমি এনার্জি পাই, ও কথা না বললে আমার এনার্জি ফুরিয়ে যায় সব কিছুর, বাঁচতেও ইচ্ছা করে না। কেন এরম হয়েছে আমি জানি না, এটাই সত্যি। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিই। সারাদিন কি বক বক করে কাটালাম দেখালাম জানি না, রান্না বান্না নেই, কি আর দেখাবো বলো। আর গ্যাস ভরতে না পারলে বাজার হাট করে কী হবে, খাচ্ছি তো হোটেলে, সবজি শুকিয়ে তো লাভ নেই কিনে এনে। তো চলো আজকে এখন 10:45 বেজে গেল, এরপরে আর কিছু দেখানোর নেই। আর ও ভালো কথা, এখন কিন্তু আগামীকাল মনে হয় মহালয়া, তো তোমাদের বলে রাখছি এরপর থেকে কিন্তু মানে ভিডিও বেশিরভাগই মিউজিক দিয়ে যাবে, আর না হলে আমাকে রাত্রির 12টা 1টার পরে ভয়েস দিতে হবে। সারাদিন যা দেখাবো সব মানে সাউন্ড অফ করে দিতে হবে, কারণ আশেপাশে পুজো হচ্ছে, পুজো হলেই বুঝতেই পারছো পুজো মানেই ডিজে বাজবে, মাইক বাজবে। তো সুতরাং এখন থেকে পুজো স্টার্ট হয়ে গেলেই তোমরা কিন্তু একটু মানিয়ে নেবে ভিডিওগুলো, ঠিক আছে? চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি দুধ মুড়িটা খেয়ে নিই, নিয়ে ভিডিও রেডি করবো, কেননা কালকে সকাল থেকে আবার গান বাজবে, ঠিক আছে? আর দেরি করলাম না আজকের মতো। Tata, bye bye, good night, শুভরাত্রি। এই যে আমার বিছানা রেডি আছে, কি শান্তি যেন বিছানাটা শুয়ে, কি খুব শান্তি। চলো আর শাড়ি দেখি, কালকে শাড়িগুলো রোদে দেবো, দিয়ে শাড়ির ভিডিও করব, ঠিক আছে? টাটা টাটা, বাই, সবাই খুব ভালো থেকো। পুজোর কেনাকাটা হলো তোমাদের সবার? আনন্দ করো। বৃষ্টিটা গেছে এবার, দেখেছো ক্যামেরা অন থাকলে কথা বলতে ইচ্ছা করে আমার খালি। একজন কমেন্ট করেছে আপনি তো খালি বকেন,
পাগল তো আমি, তাই তোমাদের সঙ্গে বকি। দুধ মুড়ি খেতে হেভি লাগে, সেই টেস্ট, দারুণ দারুণ। আর দুধটা খুব ভালো, ওই জন্য আরও। চলো টাটা।